হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই হ্যাপি চকলেট ডে। তো আজকের দিনটা হচ্ছে চকলেট ডে। তো এই সমস্ত সেলিব্রেশন টেলিব্রেশন আর করা হয় না বা করিও না, যেহেতু সকালবেলায় ছেলেকে বলেছিলাম আজকে চকলেট ডে, তাই আর কি ওর আর কি ক্লাস ছিল, ওকে ক্লাসে দিয়ে আমরা দুজন একটু বেরিয়ে পড়লাম। তো এখান থেকে ফার্স্টেই চলে গেলাম একটু চা খেতে। বৈঠক আমাদের গঙ্গার ধারে আর কি একটু এগিয়ে গিয়েই ফরাসডাঙ্গার ঘাট পার করেই ওইখানেই রয়েছে বৈঠক, যেটা কেটলি ছিল আগে, এখন বৈঠক করেছে। তো ওখানে চলে গেলাম চা খেতে। অ্যাট লাস্ট অনেকদিন পর বাড়ি থেকে যেহেতু একটু আগে ভাত খেয়ে এসেছি, তাও ভাবলাম একটু চাটা খাই, বিকেল হয়ে গেছে। আর আমরা নিয়ে নিয়েছিলাম মালাই টি। দেখো জাস্ট মালাইয়ে ভরপুর, দারুণ খেতে ছিল, টেস্টি একদম চাটা, সত্যি খুব সুন্দর ছিল চাটা, আমার বেশ ভালো লেগেছে। একদম কাজু কিশমিশ দিল, দেওয়া ছিল ভেতরে, খুব সুন্দর ছিল। তো যাই হোক চলো এবার যাব চকলেট কিনতে। তো ফাইনালি রিলায়েন্সে চলে এসেছি। ওখানে গিয়ে তো অনেকক্ষণ ধরে চকলেট দেখলাম, অনেক ধরনের ভ্যারাইটিস রকমের চকলেট রয়েছে। তাও চকলেট ডে বলে অনেক চকলেটই আর কি বিক্রি হয়ে গেছে। তো ফাইনালি এই দুটো চকলেট নিয়ে নিলাম। তো চকলেট নিয়ে তারপরে চলে যাচ্ছিলাম ওর ক্লাসে, তার কারণ ও তো ক্লাসে রয়েছে, ওখানেই ওকে চকলেটটা খাইয়ে দেবো। তো ওর ক্লাস শেষ হয়ে গেলেই আর কি, ওর অ্যাক্টিং ক্লাস শেষ হয়ে গেলেই আবার ডান্স ক্লাসও স্টার্ট। তো হ্যালো বন্ধুরা, তারপরে দেখো ডান্স ক্লাস থেকে আমরা তো বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে তারপরে একটু না তরকারি বসিয়ে দিচ্ছিলাম, অনেকদিন বাদে এই তরকারিটা করছি। তো কি তোমরা হয়তো দেখে বুঝতে পেরে গেছো, বা আমি যেদিন করেছিলাম তারপরের দিন সকালেই কিন্তু সকাল দশটার সময় আমার এই চ্যানেলেই আর কি শর্ট ভিডিওতে ছেড়েছিলাম, হয়তো বা দেখেও নিয়েছো তোমরা। তো যাই হোক চলো বলি তোমাদের, আমি একটু বাটি চচ্চড়ি করছি। তোমরা এই রান্নাটাকে কি বলে থাকো, বাটি চচ্চড়ি না এমনি তরকারি না কি বলে থাকো আমাকে কমেন্টে জানিও অ্যাট লাস্ট। তো যাই হোক দেখো তরকারিটার মধ্যে আমি হলুদ লবণ তেল, একটু মটরশুঁটি, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, তারপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর একটু টমেটো কুচানো দিয়ে দিয়েছি। তো এটা হতে থাক, রাত্রে খাওয়া দাওয়াটা বেশ ভালো হবে আজকে, মোটামুটি ভালো হবে বলতে, যাই হোক সাদামাটা একটা খাবার দাবার।
Two thousand years later.
তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? তো সকাল সকাল দেখো আরেকটা ভিডিও তোমাদের সঙ্গে রেডি করছি, তার কারণ একটু একটু ক্লিপ নেওয়া ছিল, অনেকদিন বাদে তোমাদের সঙ্গে একটা ভ্লগিং ভিডিও শেয়ার করতে চলেছি আমি। তো ছেলেকে স্কুল দিয়ে চলে এসেছি বাড়িতে, তারপরে শাশুড়ি মা বললো যে মটরশুঁটির কচুরি করবো, তো মটরশুঁটিগুলোকে তুমি ছাড়িয়ে একটু রেডি করে দাও। তো আমি মটরশুঁটিগুলোকে যথারীতি ছাড়িয়ে টাড়িয়ে ধুয়ে পেস্ট করে রেডি করে দিচ্ছি পুরটাকে। এই পুরের মধ্যে দিয়েছি মটরশুঁটি, তার মধ্যে চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছিলাম কিছুটা আদা। যেহেতু আজকে মঙ্গলবার ছিল নিরামিষ, সেই জন্য রসুনটা দিতে পারিনি। তোমরা একটু রসুন দেবে যখন করবে, টেস্টটা আর একটু বেশি বেড়ে যাবে।
তো যাই হোক, মটরশুঁটির পুরটা ওদিকে রেডি করছি, আর এদিকে পাশের গ্যাসে বসিয়ে দিয়েছিলাম জল। জলের মধ্যে খেজুর গুড় দিয়েছিলাম আর দুটো এলাচ ফাটিয়ে একটা শিরা তৈরি করছিলাম। যেহেতু শীতকাল, তো এখনও সেরকমভাবে তো গরম পড়েনি বললেই চলে, খেজুর গুড়টা কিন্তু এখনও পাওয়া যাচ্ছে। আর ফ্রিজে স্টোর করে রেখে দিলে এক বছর ভালো থেকে যায় খেজুর গুড়, অসুবিধা হয় না। তো এখন একটু মিহিদানা করব, প্যাকেটের যে দোকানের মিহিদানাগুলো পাওয়া যায় ওই মিহিদানাগুলোই তো ভিজিয়ে রেখে দিয়েছি। মানে জলটা যখন শিরাটা তৈরি হয়ে গেছে তো গ্যাসটা অফ করে দিয়ে তারপরে মিহিদানার প্যাকেটটা পুরোটা দিয়ে দিয়েছি, ঢেলে দিয়েছি। তারপরে হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভিজিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো কিছুক্ষণ পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে পুর তো অলরেডি রেডি হয়ে গেছে, ওদিকে শাশুড়ি মা আর কি ময়দা মেখে পুরটা রেডি করছে, আর কি ডোগুলো রেডি করছে কচুরির, ময়দার ডোগুলো পুরটা ভরে। তো এদিকে দেখো মিহিদানাটা কতটা জমাট হয়ে গেছে, মানে একদম ঘন হয়ে গেছে, বেশ ভালো হয়েছে কিন্তু। ওই যে বললাম পুরটা রেডি করছে ডাইনিংয়ে বসে বসে, চলো তোমাদের একবার একটু দেখাই। এই যে বসে একটু রেডি করছে, আর আমি না কি করতে যাচ্ছিলাম ক্যামেরাটা ধরে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই ওই পাশ দিয়ে যাওয়ার সময়। তো এদিকে আমি একটু ঘরে এসে বসলাম। তো আমার ওদিকে কাজ মোটামুটি হয়ে এসেছে, মানে রান্নাঘরের কাজ, ছোলার ডাল, মিহিদানাটা আর পুরটা রেডি করে আমি পুরো চলে এসেছিলাম। তারপরে তারপরে কিছুক্ষণ পর কচুরিটা শাশুড়ি মা কি ভেজেছিল, মা ভেজেছিল। তো ভাজা টাজা একদম পুরো বেলে নিয়েছিল থালায়, দেখতেই পাচ্ছ অনেক কটাই কচুরি হয়েছিল, বেশি করেই আর কি বানিয়েছিল। তো যাই হোক, কচুরিটা এদিকে ভাজছিল, আর এদিকে তারপরে কিছুটা ভাজা না হতেই আমি বরকেও খেতে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম। যেহেতু আবার ছেলের স্কুল ছুটি হবে, আনতে যেতে হবে ওকে। তো ভেতরের পুরটা তোমরা জাস্ট দেখো, একটু ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি, দেখো ওয়াও জাস্ট হয়েছিল। নিরামিষ কিন্তু ভালো হয়েছিল, তার মধ্যে ছোলার ডালের সঙ্গে বেশ ভালোই লেগেছিলো কিন্তু। দেখো ভেতরটা একদম গ্রিন, পুরো মটরশুঁটিতে ভরপুর ছিল ছোলার ডালের সঙ্গে, কিন্তু বেশ জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। মটরশুঁটির কচুরি, ছোলার ডাল আর ছিল মিহিদানা। তো যাই হোক, তারপরে কোনো রকম ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না, সকাল থেকে রাত অবধি চলে গেল। রাত অবধি বলতে কি সন্ধ্যা অবধি কেটে গেল। তারপরে সন্ধ্যার পরে না মটরশুঁটির কচুরি দুপুর সকালের অনেক কটা ছিল, তো ভাবলাম ছোলার ডাল তো সেরকম নেই, আর একবার যেহেতু ছোলার ডাল দিয়ে খেয়েছি বারবার ভালো লাগবে না খেতে, সেই জন্য নিরামিষই একটু আলুর দম করবো বলে সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি। আজকে আর আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করব না, কারণ এখনকার আলু না সেদ্ধ হয়েই যাচ্ছে। তো ভালো করে লাল। তারপরে এদিকে দেখো টমেটোটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, সেই আলু ভাজার তেলটার মধ্যে টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ করব, পেঁয়াজ টেয়াজ ছাড়াই টমেটোকে ভালো করে একটু ভেজে নেব টমেটোটাকে। তার মধ্যে টমেটোর মধ্যে একটু পরিমাণে হলুদ লবণ মিক্সড করে দিয়ে ভালো করে নরম করে নিয়েছি ভেজে। তো তারপরে দিয়ে দিয়েছিলাম মটরশুঁটিগুলো, মটরশুঁটিগুলো ভালো করে ভেজে নেব।
মটরশুঁটিটা ভাজার পরে কিছুটা পরিমাণে না ইয়ে তোমার মশলা অ্যাড করব, লবণ স্বাদ মতো, হলুদ, তারপরে একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু নিরামিষ করব সেই জন্য পেঁয়াজ রসুন এই সমস্ত দেবো না বলে ভাবলাম একটু লঙ্কার গুঁড়ো দিয়েই করি, কাঁচা লঙ্কা বাটিনি, তার মধ্যে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো অ্যাড করেছি আর কিছুটা টমেটো কেচাপটাও অ্যাড করে দিয়েছি। তো তোমরা এইভাবে আলুর দম করে দেখবে, নিরামিষ আলুর দম বেশ ভালোই টেস্ট হয়েছিল খেতে, বেশ ভালোই বলতে কি ভালো হয়েছিল খেতে আর কি। তারপরে স্বাদ মতো একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম। তারপরে একটা মশলা, সেই ম্যাজিক মশলা হয় না, যেগুলো তোমার ফুলকপির তরকারিতে এসবে দেয়, আলুর দম মশলা পাওয়া যায়, সেটা আমার ঘরে ছিল না, সেজন্য এই মশলাটা অ্যাড করেছিলাম। হালকা একটু চিকেন মশলা অ্যাড করেছিলাম আর লাস্টে তো শাহি গরম মশলা নামানোর আগে আর একটু ঘি অ্যাড করেইছিলাম। তারপরে ভালো করে মশলা কষে গেলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একদম পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তারপরে ধনে পাতা কুচোনোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটা আলুটাকে সেদ্ধ করতে দেবো। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, দেখতে থাকো, আলুর দমটা ততক্ষণ রেডি হোক। আর তার সঙ্গে তোমাদের সাথে আমি কিছু কথা বলি। প্রত্যেক দিন যেহেতু এটা আমার ডেলি ভ্লগিং চ্যানেল, তো ডেলি ভ্লগ আমি না একদমই দিতে পারছি না, সময়ের অভাবে, ভিডিও করার অভাবে একদম মানে টাইম দিতে পারছি না। কিন্তু যাই হোক, আমি কিন্তু প্রত্যেক দিন সকাল দশটার সময় একটা করে শর্ট ভিডিও আমার এই চ্যানেলে আসে, তো তোমরা কিছু মাইন্ড করো না। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন বলতে আমি ওই যে বললাম না, সময়ের অভাবে ভিডিও করতে পারি না, একটু একটু কেটে কেটে ভিডিও করছি। এটা পরের দিন দুপুরে রান্না করছিলাম, কচুর শাক নিয়ে এসেছিলাম। ছেলেকে স্কুল দিয়ে আসার পথে বরের সাথে বাজারে ঢুকেছিলাম, চিকেন কচুর শাক দেখতে পেয়েছিলাম, তো খুব ইচ্ছে করছিল কচুর শাক খেতে, সেই জন্য নিয়ে এলাম। আবার বরকেও বললাম যে একটু তুমি মাছের মাথাও নাও, মুগের ডালের মধ্যে মাছের মাথা দিয়ে করবো আর কচুর শাকে দেবো। তো যাই হোক, আজকে দুপুরে লাঞ্চটা ছিল সাদামাটা একটা লাঞ্চ বলতে পারো, মাছের মাথা দিয়ে কচুর শাক, মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর ছিল চিকেন কষা। তো দেখো চিকেন টিকেন ধুয়ে রেখে দিয়েছি, আগে কচুর শাকটা আর ডালটা করে নেব, পরে চিকেনটা করবো আর ভাতটা করব। তো অনেকদিন পর কচুর শাক খাবো। আর ফাইনালি সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু ফার্স্ট টাইম কচুর শাক নিজের হাতে রান্না করলাম আজকে, জানো তো। তো যা তারপরে কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। সন্ধেবেলা আজকে কফি করেছি, তাও আবার গুড় দিয়ে, খেজুর গুড় দিয়ে। সেই দারুণ টেস্ট হয়েছিল কফিটা, কি বলবো, তোমরা একদিন করে খেও, সত্যি বলছি খুব ভালো হয়েছিল। মানে সুগার দিয়ে বা মানে চিনি দিয়ে আর কি যতটা না ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগছিল কফিটা খেতে, সত্যি বলছি। তো যাই হোক, দেখো আমার জন্য নিয়ে নিয়েছি কফি একটা, এই যে প্রজাপতি বিস্কিটগুলো, ছেলের জন্য দুধ রয়েছে, আর ওদিকে বরকেও দিয়ে দিয়েছিলাম কফি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করো শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।